ব্যারিস্টার নাজির আহমেদ একজন প্রথিতযশা আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ ও লন্ডনের নিউহামপাড়ার টানা তিনবারের সাবেক ডেপুটি স্পিকার। সুদীর্ঘ আইনি পেশায় দীর্ঘ পঁচিশ বছরের আইনি কেরিয়ারে বহুমুখী কমিউনিটি ও সমাজসেবায় কাজ করেছেন তিনি। সম্প্রতি ব্যক্তিগত আয়ের একটি অংশের অর্থায়নে চ্যারিটির মাধ্যমে বাংলাদেশের সুবিধাবঞ্চিত এক মিলিয়ন মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করার প্রত্যয় নিয়ে ইন্সপায়ার এ মিলিয়ন নামে একটি নতুন প্রজেক্ট ও চ্যারিটি প্রতিষ্ঠার ঘোষণা প্রদান করেছেন বিলেতের স্বনামধন্য এ আইনজীবী। সোমবার সন্ধ্যায় লন্ডন বাংলা প্রেস ক্লাবে ব্যারিস্টার নাজিরের আইনি পেশায় পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সিলভার জুবিলি উদযাপন এবং এ উপলক্ষে Meet the Press with Barrister Nazir Ahmed শীর্ষক অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। ব্যারিস্টার নাজির বলেন, নতুন এ চ্যারিটির কাজ হবে বহুমুখী। অসহায় ব্যক্তি বা পরিবারকে স্বাবলম্বী করা, সুনির্দিষ্ট দক্ষতা অর্জনে প্রশিক্ষণ দেয়া, ট্যালেন্ট হান্ট করে মেন্টরিং করা, এতিমদের আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখানো, গরিব ও মেধাবীদের বৃত্তি দেয়া, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইন্সপায়ার ও মোটিভেট করার ইনিশিয়েট নেয়া।
Twenty fifth years of my practice আমি কিছু কিছু পরিকল্পনা হাতে নিয়েছি। আঠাইশ বছর প্রায় পড়াশোনা করে কাটিয়ে দিলাম, পঁচিশ বছর লিগ্যাল প্র্যাকটিস, বাকি আল্লাহ পাক যতদিন হায়াত আমার দিয়ে থাকেন তার জন্য দেশের সুবিধাবঞ্চিত মানুষের জন্য কিছু করার নিমিত্তে ইন্সপায়ার এ মিলিয়ন নামে একটা চ্যারিটি, একটা প্রজেক্ট হাতে নিয়েছি। আমি চেষ্টা করব প্রথমে প্রাথমিকভাবে এক মিলিয়ন মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে ইন্সপায়ার করা। সেটা আর্থিক সহযোগিতা হতে পারে, হতে পারে মেন্টরিং হতে পারে, স্বপ্ন দেখানো হতে পারে, স্কলারশিপ হতে পারে, মেন্টরিং হতে পারে, ট্যালেন্ট হান্টিং হতে পারে। তো এবং এইটা হবে এক্সক্লুসিভলি আমার ইনকামের একটা পার্ট এবং আমার ইনকামের পার্ট থেকে সেটা করার চেষ্টা করবো। আপনাদের কাছে দোয়া প্রার্থী।
মিট the press অনুষ্ঠানে ব্রিটেনের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত বিপুল সংখ্যক সাংবাদিক উপস্থিত ছিলেন। আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা আমিন চৌধুরীর প্রাণবন্ত উপস্থাপনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, ব্রিটেনের স্বনামধন্য বুদ্ধিজীবী ও মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের সাবেক secretary general doctor Mohammad Abdul Bari M B E, বিশিষ্ট শিক্ষাবিদ ও British Bangladesh Chamber and Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক শাগির বখত ফারুক, বিশিষ্ট কমিউনিটি নেতা গ্রেটার সিলেট কাউন্সিলের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি সাংবাদিক তাইসির মাহমুদ। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.